এই যে আমাদের বোগেনভেলিয়া বিভিন্ন কালারের, আপনাদের আগেই বলেছিলাম যে আমাদের নানা কালারের বোগেনভেলিয়া আছে। এটা এখনো ফুল হয়নি, ফুল হবে। এটা ফুল অ্যাডভান্স হয়ে গেছিল, সাদা টাইপের কালার ছিল।
কোনটা? ওটা সাদার মধ্যে গোলাপি ভাব আছে।
এইটা সাদা, না না ওইটা সাদার মধ্যে গোলাপি।
ও ওটা সেটা, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে।
এটা নানা কালারের বোগেনভেলিয়া আপনারা দেখুন, এই যে হলুদ, এইটা অদ্ভুত টাইপের একটা কালার, একদম রক্ত লাল যেটা বলে সেটা। এইটা একটা অন্য টাইপের আনকমন কালার। এটা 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 কি কালার বলে এটা?
কোনটা?
হ্যাঁ, এই যে এইটা
কোনটা? এইটা? এটা কমলা কালার।
কমলা, তাই তো, ডিপ কমলা।
হ্যাঁ, ডিপ কমলা, মানে কালচিটে টাইপের যে কমলাটা সেটা।
তাহলে তাহলে এই যে এইটা, এটা কি?
ওটাও কমলা, কিন্তু ওটার থেকে এটা বেশি ডিপ।
আর এটা কি? এটা এটা আর এক ধরনের, দেখো কি সুন্দর এটা।
হ্যাঁ, ওই গোলাপি, হ্যাঁ, লাল।
এটা অদ্ভুত টাইপের, এটা গোলাপি এবং অন্যরকম, অনেক রকমের।
আর এইটা হচ্ছে তোমার এই যে সাদার মধ্যে গোলাপি ভাব আছে।
এইটা সাদার মধ্যে গোলাপি একটা আভা থাকবে। এটা হলুদ,
হুম হুম,
ওটা একটা লাল, আর ওটাও।
কমলা।
আর আগেও আপনাদের দেখিয়েছিলাম আমাদের যে আগে অ্যাডভান্স কিছু গাছে ফুল ফুটেছিল। বোগেনভিলিয়া গাছে ফুল ফোটানো কিন্তু এত সোজা ব্যাপার নয়, বুঝলে?
হ্যাঁ,
এই গাছে পাতা হয়ে যায় বেশি, ফুল হয় না এরকম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিল।
কিন্তু আমরা কিন্তু ফুল এরকম, আমাদের দেখুন সমস্ত গাছ কালার অন্যরকম, নানা কালারের, নানা কালারের।
সব কটাতেই ফুটেছে।
আমাদের সব সব গাছগুলো, যত গাছ আমাদের আছে সব গাছেই কিন্তু এই কালার, নানা কালারের।
সবেতেই
আমরা প্রথমে কি ভেবেছিলাম যে এই গাছগুলোতে মনে হয় ফুল আর হবে না, এমন হচ্ছিল, খালি পাতাই হয়ে যাচ্ছিল, ফুল আর হচ্ছিল না।
ফুল আর হবে না, পাতাই হয়ে গেছে।
তাহলে দেখলাম যে না, পরিচর্যা করলাম, কিছু টিপস অবলম্বন করলাম, তারপরেই দেখলাম বেশ সুন্দর।
হ্যাঁ,
দেখুন কি সুন্দরভাবে ফুলগুলো হচ্ছে, একদম ভর্তি নানা কালারের। তাহলে জল দেওয়া কমপ্লিট।
না আরেকটু বাকি আছে, তুলসী গাছগুলোকে দেবো, ব্যাস দিলে হয়ে যাবে।
ও তাহলে আমাদের গাছ দেখিয়ে দিলাম আপনাদের। আর আগে অ্যাডভান্সগুলো দেখিয়েছিলাম। ওদিকে যেমন গাছগুলো রয়েছে, আমাদের এদিকেও কয়েকটা গাছ আছে এবং অ্যাডভান্স ফুটেছে কয়েকটা গাছ, সেটা দেখাচ্ছে না, কিন্তু এই যে এটা হবে, এই গাছটাতেও ফুল এই যে এসছে, এই যে ফুল ছাড়া শুরু করেছে। এটা এটা জবা গাছ, আমরা বেশ সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর এইটাতেও ফুল এই যে শুরু হয়েছে, এই যে এই যে ফুল, এটা এটা একটা সাদা কালারের বোগেনভেলিয়া। আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, সাদা তুলসী, কৃষ্ণ তুলসী সব আছে আমাদের।
এই যে এটা হচ্ছে কি কৃষ্ণ তুলসী, কৃষ্ণ তুলসী দুটো আছে আমার।
হুম হুম হুম
আর এই তুলসী গাছটা দেখো খুব সুন্দর, বেগুনটার মধ্যে বেশ সুন্দর হয়েছে।
এটা হচ্ছে হুম হুম
ছোটখাটো মানে প্রথম অবস্থাতে আমি যদি কেটে দিই মাথাগুলো তাহলে ঝাঁকড়া হয়।
হুম হুম এটাও একটা কৃষ্ণ তুলসী আমাদের, ওটা একটু জল দিতে হবে বুঝলে।
হ্যাঁ, ওটা কৃষ্ণ তুলসী, ওটা একটু লম্বা হয়ে গেছে, ওটা জল দেবো। আর এটা হচ্ছে তোমার এমনি তুলসী।
তুলসী গাছ তো যখন তখন কাটতে নেই, সেজন্য কাটাও হয় না।
হুম,
নয়নতারা, এরকম আমার এই গাছটা বহু পুরনো গাছ, এই যে এই গাছটা, এই যে এই গাছটা, এটা একটা বট গাছকে আমি বহু ধন ধরে এটাকে চেষ্টা করছি করাটা, গোড়াটা দেখো কিরকম মোটা হচ্ছে।
নয়নতারাটা। আচ্ছা, বট গাছ। হুম। ও
তাহলে আমাদের ফুল গাছের আপনাদের দেখিয়ে দিলাম, ফুল গাছ দেখালাম, শীতকালের শীতকালের ফুল গাছ আমরা দেখিয়ে দিলাম।
আচ্ছা, শীতকাল তো গাঁদা গাছ তো সবাই আনে। আর এটাতে জল দিই না, খুব ভালো পাতা টাতা পুরো মাথা অবধি পুরো ভালো জল দেওয়া হয় গাছে।
হুম হুম হুম
সব গাছ ভালো মতো ভেজে পাতা সমেত খুব ভালো।
তাহলে আমাদের ফুল গাছের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি নাকি?
হুম, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আর দেখাচ্ছি না, অনেকক্ষণ ধরে দেখালাম আমাদের ছাদ, আমাদের গাছ পরিচর্যা, পরিচর্যা করলাম না, গাছে কেমন ফুল হচ্ছে সেটা দেখালাম।
না, হ্যাঁ
হুম, তাহলে শেষ।
হ্যাঁ, এখানে একটা নয়নতারা হয়েছে।
এই যে নয়নতারা।
এটা দিয়ে জল দিতে এত ভালো হয়, সব পাতা মাথা সব ভেজে তো খুব সুন্দর জল ভেজে এগুলোতে দিতেও ভালো লাগে। আর এই যে
ঠিক আছে, তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ।